সংসদীয় দলের চেয়ারম্যানের পদ থেকে সরানোর পর কাল তৃণমূলের ওয়ার্কিং কমিটি বৈঠকে থাকছেন না Mukul রায়, এমনটাই সূত্রের খবর। আগামীকাল সংসদে সাধারণ বাজেট পেশ। Mukul ঘনিষ্ঠ সূত্রের খবর, সেজন্য আমন্ত্রণ পেলেও বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না বলে দলকে জানিয়ে দেবেন তিনি। সংসদীয় দলের চেয়ারম্যানের পদ থেকে অপসারণের বিষয়ে জানতে চাওয়া হলে Mukul রায়ের দাবি, তৃণমূলের তরফে এই বিষয়ে তাঁকে কিছু জানানো হয়নি, তিনি টিভিতে খবর দেখে জানতে পারেন। পাশাপাশি Mukul রায় বলেন, এটা দলের এখতিয়ারভুক্ত, তারা এটা করতেই পারে। তৃণমূলের সংসদীয় দলের নতুন চেয়ারম্যান করা হয়েছে ডেরেক ওব্রায়নকে, যদিও এই বিষয়ে মন্তব্য করতে চাননি ডেরেক। বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, মৃত এক, জখম তিন, একজনের অবস্থা আশঙ্কাজনক। ইলামবাজারের ঘুরিশা গ্রামের ঘটনা। বিজেপির দাবি, তাদের সমর্থকদের ওপর হামলা চালাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা গ্রামে বোমা বাঁধছিল, সে সময় বোমা ফেটে মৃত্যু হয় একজনের। তৃণমূল অবশ্য বিজেপির অভিযোগ অস্বীকার করেছে। এদিকে বোমা ফেটে জখম ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে পানাগড়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে ইলামবাজার থানার পুলিশ।
তুখোড় ব্যাটিং, ক্ষুরধার বোলিং, নিখুঁত ফিল্ডিং, বিশ্বকাপে এ পর্যন্ত দলের পারফরমেন্স নিয়ে টিম ম্যানেজমেন্টের চিন্তার কোনো কারণই নেই। তবু পারফরমেন্সের একটা নড়বড়ে জায়গা রয়ে গিয়েছে বইকি। পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকা দুদলের বিরুদ্ধে ব্লু আর্মি যে গতিতে এগোচ্ছিল তাতে স্কোর সাড়ে তিনশোর অঙ্ক পেরোনো অসম্ভব কিছু ছিল না, কিন্তু তা হয়নি মিডল ও লোয়ার অর্ডারের ব্যর্থতায়। ডেথ ওভারে তাসির ঘরের মতো ধসে পড়েছে ভারতীয় ব্যাটিং অর্ডার। যদিও এ ব্যাপারে দলের ব্যাটসম্যানদের পাশেই দাঁড়িয়েছেন মাহি। ধোনি বলেছেন, ওই পরিস্থিতিতে উইকেট পড়তে থাকলে রান করাটা মোটেই সহজ হয় না। ক্রিজে সেট ব্যাটসম্যান থাকলে তার কত রান করা যায় সে ব্যাপারে তার একটা ধারণা থাকে, কিন্তু নতুন ব্যাটসম্যান এলে তার কাছে ব্যাপারটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। নকআউট পর্যায়ের আগেই দুর্বলতায় সারিয়ে তুলতে চায় মেন ইন ব্লু। আরব আমিরশাহির বিরুদ্ধে দলের ব্যাটিং গভীরতা আরেকবার পরখ করে দেখে নিতে চায় টিম ইন্ডিয়া। লোয়ার অর্ডারের ব্যর্থতা কাটাতে নয়া ফর্মুলার খোঁজে মেন ইন ব্লু।